It's the motherfucking Eagle Double G.
Hello, হ্যাঁ জান পাখি, উরে আমার সোনারি, আহা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকটা আমাদের একবার দরাম ফটাই দরাম ফটাস করছে, কখন যে আমি তোমার দেখবো। হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ, আমি বেরিয়ে পড়েছি জান পাখি, তুমি কোনো টেনশন করো না। হ্যাঁ আমি চলে আসছি জান পাখি, আজকে কিন্তু দেখা করতে হবে। তোমার সাথে কতদিন দেখা করি না, আহা, আমার মনে হচ্ছে যে আজকে তোমার নিয়ে একটু ঘুরতে যাবো, যে কি জানো একটা পার্ক আছে না, জোয়ান পার্ক, জোয়ান পার্কে যাবো। হ্যাঁ তুমি কিন্তু রেডি থেকেও, আবার যেন আমার ফাঁকি মাইরো না। হ্যাঁ ঠিক আছে, আমি চলে আসছি। ওরে বাবা রে, জান পাখি, তোমার দেখতে যেয়ে পড়েও গেলাম। ওরে বাবা রে, হ্যাঁ জীবনে কোনোদিন তোর বাড়ি আর আসবো না। আর তুই আমার সাথে চিটারি করেছিস, জীবনে আমার সাথে চিটারি করেছিস, কত লোকের ঠকাইছিস, আমি দেখে নেবো। হ্যাঁ ফাঁকি মেরে ডেকে আইনে টাকা পয়সা সব লুটপাট করে খেয়েছে, এখন আমি কি করি কোনে যাই, আহারে জীবন তো সব শেষ করে ফেললাম। হ্যাঁ আরে জীবনে তোর বাড়ি আর আসবো না চুমকি, তুই আমার জীবনে করে দিলি কুমকি, বুঝলি? তোরে চুমকি, তুই আমার করলি কুমকি। বহু টাকা পয়সা তোর দিয়েছি, বহুত টাকা পয়সা দিয়েছি, জীবনে আমি আর তোর সাথে দেখা করবো না, তোর এখানে আর আসবো না, জীবনেও আসবো না। হ্যাঁ কইয়ে দিলাম, আসবো না।
কি রে কি রে, ওই লোকের মনে হয় কারেন্টে ধরেছে নাকি? এ দেখ দিনি। হ্যাঁ তাই তো মনে হচ্ছে। চল দিন চল দিন চল দিন।
ওরে ভাই, ওরে ভাই, মারছিস কেন ভাই, মারছিস কেন?
তো মারবো না, এই যে কারেন্টে ধরেছে না,
আরে কারেন্টটা কার ধরেছে?
আরে সমস্যা কি?
আপনার ধরেছে
আমার কারেন্টটা ধরেছে কিনা কইলে? আরে ভাই, যেখানে যাচ্ছি সেখানেই মার খাচ্ছি।
সমস্যাটা কি?
হ্যাঁ
কি হয়েছে?
ওরে ভাই, হইয়াছে হইয়াছে, ওই চুমকি, চুমকি, ওই চুমকির সাথে ভালোবাসা ছিল আমার, ফাঁকি মেয়েটা আইনে শালার মাইরি প্রথম থেকেই যাচ্ছি।
চুমকির কি?
হ্যাঁ আর আমার ভাই তোরা না বুঝাসি না আমার কি মারা মারলি ভাই।
তো পায়ে লাগিল কি?
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ গোবর মুছছিলাম ভাই।
পায়ে কি গোবর লাগিল? তো গোবর মুছছে তো কবেন না ভাই, গোবর মুছছি আমি তো ওখানে মারার জন্য ডাকলাম, তো লোকটার কারেন্টে ধরেছে।
হ্যাঁ আরে আমার কারেন্টটা ধরে না গিয়ে, আপনারা জানেন না শোনেন না, পতাত করে আপনার গায়ে হাত দিলেন। আমার বাড়ি করলে যখন যাবেন তখন আমু দেখে নিবেন। হ্যাঁ কতাত কতাত করে, হ্যাঁ বলে দিলাম কিন্তু।